221B বেকার স্ট্রিটের বাসাবাড়ি খুবই পছন্দ হয়ে গেল আমার। সাকুল্যে তিনখানা বেশ বড় সড়ো আলো হাওয়াযুক্ত ঘর, আসবাব দিয়ে সাজানো, খরচ দুজনেরই সাধ্যের মধ্যে। হোটেল ছেড়ে জিনিসপত্র নিয়ে সেদিনই চলে এলাম। গোটা কয়েক বাক্স আর পোর্টম্যান্টো নিয়ে পরদিন সকালে এলো হোমস। দিন দুয়েকের মধ্যেই গোছগাছ করে থিতু হয়ে বসলাম। শার্লক হোমসের সঙ্গে বেকার স্ট্রিটের জীবন শুরু হলো আমার। দু চার দিনের মধ্যে বুঝতে পারলাম সঙ্গী হিসেবে মানুষটি আদর্শ, পরিচ্ছন্ন জীবন আর প্রকৃতিও খুব শান্ত। প্রতিদিনের জীবন প্রায় নিয়মে বাঁধা। সকালে আমার আগেই তার ঘুম ভাঙে, ব্রেকফাস্ট সেরে বেরিয়ে যায়, রাত 10টার মধ্যেই বিছানায় চলে যায়। দিনটা তার কাটে কখনো কেমিক্যাল ল্যাবরেটরিতে, কখনো ডিসেক্টিং রুমে, কখনো স্রেফ টোটো করে ঘুরে ঘুরে। মাঝে মধ্যেই কেমন স্বপ্নাচ্ছন্নের মতো হয়ে পড়ে। সেই সময় মুখে কথা ফোটে না। সকাল থেকে রাত পর্যন্ত বসবার ঘরের সোফায় স্ট্যাচুর মতো নিশ্চল হয়ে বসে থাকে। একটার পর একটা দিন কাটে। হোমস সম্পর্কে আমার আগ্রহ বাড়তে থাকে। অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই মানুষটার জীবনের লক্ষ্য খুঁজে বের করতে পারিনি। জিজ্ঞেস করলে কোনো সদুত্তর পাওয়া যায় না তার কাছে। স্ট্যামফোর্ডের কথায় হোমসের জীবন রহস্য সম্পর্কে যে কৌতূহল জেগেছিল, ঘনিষ্ঠ সান্নিধ্যে দিনে দিনে এমন হলো যে তাকে নিয়েই মন নিজের অজান্তেই যেন গবেষণায় নিমগ্ন হলো। নিজে সে পদ্ধতিগতভাবে পড়াশোনা করে কোনো প্রকার ডিগ্রি অর্জনের পক্ষপাতী নয়, কিন্তু যে কয়েকটি বিশেষ বিষয়ে ওর আগ্রহ লক্ষ্য করেছি, সেসব বিষয়ে তার জ্ঞান এত গভীর আর ব্যাপক যে তাক লেগে যাওয়ার মতো। সব দেখে শুনে এটুকু বুঝতে পেরেছি মানুষটার জীবনে নির্দিষ্ট কোনো গূঢ় লক্ষ্য রয়েছে, আর তার জন্যই দীর্ঘ টানা পরিশ্রমে নিজেকে এভাবে তৈরি করেছে। সাধারণ খেয়ালের বশে জ্ঞানের ভাণ্ডার সে সমৃদ্ধ করেনি। তবু আরেকটা দিকও আছে। বিভিন্ন বিষয়ে বিপুল জ্ঞানের অধিকারী এই শার্লক হোমসের অজ্ঞানতার বিষয়টাও রীতিমতো আঁতকে ওঠার মতো। সমসাময়িক দর্শন, সাহিত্য আর রাজনীতির কোনো খবরই সে রাখে না। অকপটে স্বীকার করে টমাস কার্লাইল কিংবা কোপারনিকাসের নাম সে আগে কখনো শোনেনি। সবচেয়ে সাংঘাতিক ব্যাপার হলো, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে এই অতি সাধারণ তত্ত্বটাও তার অজানা। ঠিক সমানভাবে অজানা সৌরমণ্ডলের গ্রহের সংখ্যা ও তাদের নাম। রীতিমতো আঁতকে ওঠবার মতো ব্যাপার। আমার অবস্থা দেখে হোমস হেসে উঠে একদিন বলেছিল, দেখো, মানুষের মগজটা একটা খালি কুঠুরি বিশেষ। বুদ্ধিমানরা সেই কুঠুরি প্রয়োজন মতো আসবাব দিয়ে সাজিয়ে রাখে, বোকার দলই যা নয় তাই এনে ঠেসে গুদাম ঘর করে তোলে। আমার কাজের দিক থেকে যা অকাজের, তার খবর রেখে লাভটা কি? অকারণে মস্তিষ্ক ভারাক্রান্ত করা ছাড়া তো আর কিছু নয়।
জানা ও অজানার বিষয়ে হোমসের উত্তরটা মাথায় রেখে খেয়ালের বশে একদিন কাগজ কলম নিয়ে বসলাম। তারপর হোমস সম্পর্কে একটা হিসাব এভাবে খাড়া করলাম। সাহিত্য জ্ঞান শূন্য, তবে বর্তমান শতাব্দীর যত রকমের অত্যাশ্চর্য রহস্যময় কথা ও কাহিনী যাবতীয় কণ্ঠস্থ। দর্শন জ্ঞান শূন্যের কোঠায়, জ্যোতির্বিজ্ঞানেও তদ্রূপ। রাজনীতি বিষয়ে জ্ঞান নামমাত্র। উদ্ভিদবিদ্যা বিষয়ে মোটামুটি খবর রাখে, বেলেডোনা, আফিং আর বিষ বিজ্ঞানের জ্ঞান অসাধারণ। ভূতত্ত্ব বিষয়ে বিশেষ বিশেষ ক্ষেত্রে বাস্তব জ্ঞান রয়েছে। মাটির চেহারা দেখেই কোনটা কি মাটি বলে দিতে পারে। লন্ডন শহরের কোন অংশে কোন মাটি পাওয়া যায় তা তার নখদর্পণে। রসায়নবিদ্যায় সুগভীর জ্ঞানের অধিকারী। শারীরবিদ্যায় জ্ঞানও ছাড়া ছাড়া, তবে নির্ভুল। বেহালা ভালো বাজায়, তবে ওই বাজানোটাও বৈশিষ্ট্যপূর্ণ। আমি যখন শুনতে চেয়েছি ভালো ভালো সুর বাজিয়ে শুনিয়েছে, সেসব রীতিমতো কঠিন সুর। কিন্তু নিজে যখন বেহালা নিয়ে বসে তখন কোনো সুরের তোয়াক্কা না করেই এলোমেলোভাবে ছড় টেনে যায়। তরবারি খেলা, লাঠি আর মুষ্টিযুদ্ধে রীতিমতো দক্ষতা রয়েছে। ব্রিটিশ আইন সম্পর্কে জ্ঞান অতি স্বচ্ছ। পরের পর এভাবে ফর্দ করে গিয়ে মনে হলো নিরর্থক। এভাবে জ্ঞানের পরিমাণ নিরূপণ করে একটা মানুষের জীবনের লক্ষ্য আবিষ্কার করার চেষ্টা পণ্ডশ্রম ছাড়া আর কিছুই নয়। বিরক্তির সঙ্গে কাগজটা ছুঁড়ে ফেলে দিলাম। হপ্তা কয়েক কাটতে না কাটতেই আর একটা ব্যাপার নজরে এলো। বুঝতে পারলাম বন্ধুটি আমার মতো নির্বান্ধব নয়। বাইরের লোকজন বাড়ি বয়ে তার সঙ্গে রীতিমতো দেখাশোনা করতে আসে। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে তার পরিচিতি চোখে পড়বার মতো। বেটে চেহারার একটা লোক, লেস্ট্রেড নাম, প্রায়ই আসে। লোকটার মুখ অনেকটা ইঁদুরের মতো, গায়ের রং ফিকে বাদামি। সপ্তাহে 3-4 বার করে আসে। একদিন সকালে সুবেশা এক তরুণী এলো, প্রায় 1 ঘন্টা কাটিয়ে গেল হোমসের সঙ্গে। সেই দিনই বিকেলের দিকে এলো আধবুড়া একটা লোক, মাথার চুল সব সাদা, ইহুদি ফেরিওয়ালার মতো নোংরা পোশাক গায়ে। প্রায় সঙ্গে সঙ্গে আলু থালু বেশে ঘরে ঢুকলেন এক প্রৌঢ়া। মখমল ইউনিফর্ম পরা রেলের একজন কুলিকেও আসতে দেখলাম একদিন। এই লোকগুলো এলেই হোমস তাদের সঙ্গে বসবার ঘরে বসেই নিভৃতে কথা বলতে চাইত। বাধ্য হয়ে আমাকে শোবার ঘরে চলে যেতে হতো। হোমস অবশ্য প্রতিবারেই আমার অসুবিধার জন্য ক্ষমা চেয়ে নিত। বলতো, কি করব বলো, এরা আমার মক্কেল, বসবার ঘরেই বসতে হয় এদের নিয়ে। বাড়িতে মক্কেলের যাতায়াত, তাহলে ব্যবসা একটা কিছু আছে বুঝতে পারলাম। কিন্তু কি ধরনের ব্যবসা জানবার জন্য ভেতরটা আকুপাকু করলেও জিজ্ঞেস করতে পারছিলাম না। বিরক্ত হচ্ছিলাম ভেবে, কি এমন কারণ থাকতে পারে যার জন্য নিজে যেচে ব্যবসায়ের কথাটা আমাকে বলতে পারে না। শেষ পর্যন্ত আমাকে আর মুখ ফুটে জিজ্ঞেস করতে হলো না, নিজে থেকে সরাসরি বলে বসলো একদিন। সেদিন একটু আগে ঘুম থেকে উঠেছিলাম। দুজন একসঙ্গে প্রাতরাশের টেবিলে বসেছি। একটা ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছিলাম। একটা প্রবন্ধের শিরোনামের তলায় পেন্সিলের টানা দাগ দেখে সাগ্রহে চোখ বোলালাম লেখাটায়।
দেখলাম অদ্ভুত কিছু সিদ্ধান্তের কথা ব্যক্ত করেছেন লেখক। তার মতে যথাযথ পর্যবেক্ষণের অভাবে চোখ থেকেও আমরা অনেক কিছু দেখতে পাই না, জানতে পারি না। পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের মাধ্যমে সামান্য বস্তু থেকে অসাধারণ অনেক কিছুই জানা যায়। যে কোনো মানুষের মুহূর্তের ভাব প্রকাশ দেখেই লেখক তার মনের চিন্তা ভাবনা ধরে ফেলতে পারেন। পর্যবেক্ষণ এবং বিশ্লেষণে অভ্যস্ত যে কেউ কোনো মানুষের চোখের দৃষ্টি, মুখের ভাব দেখে তার মনের গভীরের চিন্তার কথা বলে দিতে পারে। বস্তুত যুক্তি ও বিশ্লেষণ একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি, যা দিয়ে নির্ভুল সিদ্ধান্ত লাভ করা যায়। দীর্ঘ অধ্যাবসায় ও চর্চার ফলে এই ক্ষমতা লাভ করা সম্ভব। একজন মানুষের আঙ্গুলের নখ, কোটের বা শার্টের হাতা, বুট জুতো, প্যান্টের হাঁটু, তর্জনী বা বুড়ো আঙ্গুলের কড়া, চোখ মুখের চাউনি ইত্যাদি দেখে অভ্রান্তভাবে তার জীবিকা বলে দেওয়া যায়। হোমস যে লেখাটা পড়েছে পেন্সিলের দাগ দেখেই তা বুঝেছি, কিন্তু এমন উদ্ভট বিষয়বস্তুর অবান্তর ও অবাস্তব বিশ্লেষণ কি করে নিঃসন্দেহে হজম করল বুঝতে পারছি না। লেখক যথেষ্ট যুক্তি সহকারে তার বক্তব্য বোঝাবার চেষ্টা করেছেন ঠিকই, কিন্তু বক্ষমান বিষয়ে তার সিদ্ধান্তগুলি অতিমাত্রায় অতিরঞ্জিত। কোনো মানে হয় না এভাবে সময় নষ্ট করবার। বিরক্তির সঙ্গে ম্যাগাজিনখানা টেবিলে নামিয়ে রাখলাম। একরকম অজ্ঞাতেই মুখ দিয়ে বেরিয়ে এলো, যত্ত সব রাবিশ। কেন, হলো কি? যেন চমকে উঠে জিজ্ঞেস করল হোমস। লেখাটা তো পড়েছ দেখলাম, মুখ আর চেহারা দেখে কার কি পেশা নাকি বলে দিতে পারেন লেখক। যত্ত সব বুজরুকি, এমন অবাস্তব লেখা ছাপা হয় কি করে? হোমস মৃদু হেসে বলল, লেখাটা অবাস্তব মোটেই নয়, তাছাড়া ওটা আমার লেখা। বিষয়টা পর্যবেক্ষণ আর অনুমান, তারপর অবরোহমূলক বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত। থিওরিটা অবাস্তব মনে হলেও অতিশয় বাস্তব। বিষয়টার উপর রীতিমতো আমার রুজি রোজগার নির্ভরশীল। কী রকম বলো তো? তুমি জানো না হয়তো, আমার একটা পেশা আছে। আমি কনসাল্টিং ডিটেকটিভ। পৃথিবীতে আমি ছাড়া এ পেশায় আর কেউ আছে বলে এখনও পর্যন্ত জানি না। লন্ডন শহরে তুমি নিশ্চয়ই জানো অনেক প্রাইভেট ডিটেকটিভ আছে, সরকারি ডিটেকটিভ তো রয়েছেই। এরা যখন নিজেদের কেস নিয়ে হালে পানি পায় না, তখন সাক্ষী প্রমাণ নিয়ে আমার কাছে হাজির হয়। আমি অপরাধ ইতিহাসের পরিপ্রেক্ষিতকে আমার বিদ্যে বুদ্ধির জোরে ঘটনাগুলো পরপর সাজিয়ে তাদের ঠিক পথের সন্ধান দেখিয়ে দিই। সব অপরাধের মধ্যে একটা মিল আছে। অপরাধের ইতিহাস মাথায় থাকলে নতুন অপরাধের রহস্য উন্মোচন করতে বিশেষ বেগ পেতে হয় না। লেস্ট্রেডকে তো তুমি দেখেছ, সম্প্রতি একটা জালিয়াতি কেসে খুবই নাস্তানাবুদ হয়েছে। এত ঘন ঘন সে কারণেই আসা। হোমসের জীবনের লক্ষ্য, তার পেশা ইত্যাদি নিয়ে আমার আগ্রহ বা কৌতূহল যথেষ্ট ছিল, কিন্তু ব্যাপারটা যে এই পর্যায়ের ভাবতেই পারিনি। তার অসাধারণ প্রকৃতি ও চালচলনের একটা সামঞ্জস্য যেন পাচ্ছি এতক্ষণে। বললাম, এই যে এত সব লোক আসে, সকলেই কি সমস্যা নিয়ে হাজির হয়? সকলেই। প্রাইভেট তদন্ত সংস্থা এদের পাঠায়। আমি ওদের কথা শুনে আমার মন্তব্য প্রকাশ করি। ওদের সমস্যার সমাধান হয়ে যায়, আমার দক্ষিণা আমি পেয়ে যাই।
তার মানে অকুস্থলে গিয়ে দেখে শুনে অন্য লোক যা জানতে পারে না, ঘরে বসে তুমি তা জানতে পারো? নিশ্চয়ই পারি। বলতে পারো এ ব্যাপারে আমার একটা সহজাত ক্ষমতা আছে যা অন্য কারোর নেই। তাছাড়া অনেক রকম বিশেষ জ্ঞান আমার আছে। এইসব জ্ঞানের সঙ্গে পর্যবেক্ষণ ও অবরোহ প্রণালীর বিশ্লেষণ প্রয়োগ করে সমস্যার সমাধান আমি পেয়ে যাই। এই কথাগুলোই আমি প্রবন্ধে লিখেছি। একটা প্রয়োগ না দেখালে ঠিক ধাঁধা কাটবে না তোমার, বুঝতে পারছি। প্রথম সাক্ষাতেই তোমাকে বলেছিলাম আফগানিস্তান ঘুরে এসেছো, নিশ্চয়ই মনে আছে। শুনে অবাক হয়েছিলে তুমি। তা হয়েছিলাম। সেদিনই তোমাকে প্রথম দেখি, সুতরাং কারো কাছে শুনবার কথা নয়। কিন্তু আমি জানতাম তুমি আফগানিস্তান ঘুরে এসেছো। দীর্ঘদিনের অভ্যাস আর চর্চার ফলে পরপর চিন্তাগুলো মাথায় হাজির হয়েছিল আর পলকের মধ্যে সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিলাম। এবারে আমার ধারাবাহিক চিন্তা ও যুক্তিগুলো শোনো। তোমার দিকে তাকিয়ে দেখলাম চেহারা ডাক্তারের মতো, কিন্তু হাবভাব মিলিটারির, আর্মি ডাক্তার। একটা পরিচয় বেরুলো। গায়ের চামড়া পুরো স্বাভাবিক রং হারিয়েছে, কবজি বেশ ফর্সা। বুঝলাম বিষুবরেখা বরাবর কোনো জায়গায় তুমি ছিলে। চোখ মুখ খুব উদ্ভ্রান্ত, শীর্ণ দুর্বলতাযুক্ত, অর্থাৎ প্রচণ্ড কষ্টের ছাপ। বা হাতটা অস্বাভাবিক ভঙ্গিমায় আড়ষ্টভাবে উঁচু করা ছিল, জখমের প্রমাণ। এবারে সমাধান টানলাম এভাবে। বিষুবরেখা বরাবর কোন অঞ্চলে থাকলে একজন মিলিটারি ডাক্তারের এত কষ্ট সহ্য করা এবং হাত জখম হওয়া সম্ভব? অবশ্যই আফগানিস্তানের রণাঙ্গনে। এতগুলো পয়েন্টের কথা বলতে সময় লাগলো অনেক, কিন্তু সেকেন্ডের মধ্যে পর্যবেক্ষণের ফলাফলে বিশ্লিষ্ট হয়ে সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিলাম এবং মন্তব্য করেছিলাম তুমি আফগান ফেরত। হেসে উঠে বললাম, এই যে দেখছি গল্পের গোয়েন্দার বাস্তব সংস্করণ, এডগার অ্যালান পোর দুপির বা গ্যাবরিওর লেখকের মতো। মুখে হাসি ধরে রেখেই শ্লেষের সুরে বলল হোমস, তোমার প্রিয় গোয়েন্দাদের সঙ্গে আমার তুলনা করছো নিশ্চয়ই প্রশংসার ছলে, কিন্তু আমার মনে হয় এই দুজনেই অত্যন্ত নিকৃষ্ট শ্রেণীর গোয়েন্দা। এনার্জি ছাড়া এদের নিজস্ব আর কোনো ক্ষমতাই নেই। সুষ্ঠু তদন্তের প্রাথমিক শিক্ষাটুকুই এদের কারণেই। কথা বলতে বলতে হোমসের আত্মপ্রত্যয়ের সুর ক্রমশই যেন অস্বাভাবিক দৃঢ় হয়ে উঠল। বলল, শুনে আমাকে যেন ভুল বুঝো না, গোয়েন্দাগিরিতে আমার মতো পড়াশোনা আর প্রতিভা বর্তমানে আর কারো মধ্যে পাবে না, অতীতেও কারো ছিল না। কিন্তু এত সব দুর্লভ ক্ষমতা পেয়েও কোনো লাভ হলো না। এখন আর তেমন ক্রাইমও নেই, ক্রিমিনালও নেই যে মাথা খাটাবার সুযোগ পাবো। এখনকার ক্রাইম এতই স্বচ্ছ আর মোটিভ এতই স্পষ্ট যে স্কটল্যান্ড ইয়ার্ডের যে কোনো আনাড়ি অফিসার অনায়াসে রহস্যের সমাধান করে ফেলতে পারে। এতক্ষণ যদিও ধৈর্য ধরে শোনা যাচ্ছিল, এবারে অধৈর্য হয়ে উঠলাম। এমন আত্মপ্রশংসা আর দম্ভোক্তি কতক্ষণ শুনতে ভালো লাগে? কি করে অন্য প্রসঙ্গে যাওয়া যায় ভাবছি। এমন সময় নজরে পড়ল নিচের রাস্তায় উল্টো দিকে একটা লোক বাড়ির নাম্বার দেখতে দেখতে যাচ্ছে। হাতে একটা নীল রঙের বড় খাম, দীর্ঘকায় বলিষ্ঠ চেহারা, পোশাকেও সাদাসিধে। হোমসের দৃষ্টি আকর্ষণ করে বললাম, লোকটাকে দেখো, মনে হয় কোনো ঠিকানা খুঁজছে। কে, রিটায়ার্ড জাহাজি সার্জেন্টটির কথা বলছো?
আবার চালিয়াতি। রাগে বিরক্তিতে চুপ করে রইলাম। এই সময় নিচে দরজায় টোকা পড়ল। পরক্ষণে গুরুগম্ভীর কণ্ঠস্বর, তারপর ভারী পদশব্দে কেউ যেন উপরে উঠে আসছে। চিঠি হাতে রাস্তার সেই লোক। আমি নড়ে চড়ে বসলাম। এবারে পরীক্ষাটা হাতে নাতে হয়ে যাবে, একেবারে মোক্ষম সুযোগ। লোকটা ঘরে ঢুকে লম্বা খামখানা হোমসের দিকে বাড়িয়ে দিল, মিস্টার শার্লক হোমসের চিঠি। সঙ্গে সঙ্গে নম্র গলায় আমি জিজ্ঞেস করলাম, ওহে, কি কাজ করো তুমি? আজ্ঞে দারোয়ানি, উর্দিটা রেখে এসেছি। হোমসের দিকে এক পলক দৃষ্টি বুলিয়ে নিয়ে আবার জিজ্ঞেস করলাম, আগে কি করতে? রয়্যাল মেরিন লাইট ইনফ্যান্ট্রিতে ছিলাম, সার্জেন্ট। বলতে বলতে বুট ঠুকে স্যালিউট করে বিদায় নিল জাহাজি সার্জেন্ট। আমি থ হয়ে রইলাম।